Welcome আমার প্রিয় বন্ধুরা, আজকের বিষয় ব্যথা ও স্পাজমের জন্য সঠিক ওষুধ বেছে নেওয়ার বিজ্ঞান, the science behind choosing safe medicines for pain and spasm. আপনার ঘাড়ে, কোমরে বা হাঁটুতে ব্যথা, পেশিতে টান বা খিঁচুনি, NSAIDs muscle relaxant না স্টেরয়েড, কোনটা নিরাপদ? আজকের ভিডিওতে আমরা জানব ব্যথা ও স্পাজমের জন্য সবচেয়ে কার্যকর এবং নিরাপদ ওষুধ কোনটি। NSAIDs non steroidal anti inflammatory drugs, ব্যথানাশক ও প্রদাহনাশক ওষুধ। NSAIDs বা non steroidal anti inflammatory drugs হইল সেই সব ওষুধ যেগুলো ব্যথা, জ্বালা ও ফোলাভাব কমায়। তবে সব NSAIDs সমান নিরাপদ নয়। NSAIDs এর প্রধান শ্রেণীগুলো হইল traditional NSAIDs, ibuprofen, diclofenac, indomethacin. এগুলো গ্যাস্ট্রিক ও পাকস্থলীর ক্ষতি করে। COX-2 selective NSAIDs, etoricoxib, celecoxib পেটের জন্য তুলনামূলকভাবে নিরাপদ, তবে হার্টের রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। ব্যালেন্স NSAIDs, aceclofenac সবচেয়ে ব্যালেন্সড বিকল্প, পেটে কম ক্ষতি করে এবং কার্যকরীয়। মাসেল রিল্যাক্সেন্টস, পেশির টান ও স্পাজম কমানোর ঔষধ। মাসেল রিল্যাক্সেন্ট বা পেশি শিথিলকারী ওষুধগুলো আমাদের পেশির অতিরিক্ত টান বা খিঁচুনি কমাতে সাহায্য করে। মাসেল রিল্যাক্সেন্টের শ্রেণী ও উদাহরণ: Centrally acting muscle relaxant, thiocolchicoside, tizanidine. এগুলো ঘাড়, কোমরের টান, স্পন্ডলাইসিসে কার্যকর। পেরিফেরালি অ্যাক্টিং ড্যান্ট্রোলেন কম ব্যবহৃত, বিশেষ ক্ষেত্রে প্রয়োগযোগ্য। সবচেয়ে জনপ্রিয় কম্বিনেশন হইল এসিক্লোফেনাক প্লাস থায়োকলচিকোসাইড। উদাহরণ হাইফেনাক টিএইচ, জেরোডল টিএইচ। ব্যথা অনুযায়ী সঠিক ওষুধের নির্বাচন। আপনার ব্যথা হালকা, মাঝারি না তীব্র, কারণ অনুযায়ী ওষুধ নির্বাচন করাই বুদ্ধিমানের কাজ। হালকা ব্যথা বা মাইল্ড পেইন প্যারাসিটামল সবচেয়ে নিরাপদ।
মাঝারি ব্যথা ও ফোলা এসিক্লোফেনাক পেট ও কিডনির জন্য তুলনামূলকভাবে নিরাপদ। পেশির স্পাজম সহ তীব্র ব্যথা এসিক্লোফেনাক প্লাস থায়োকলচিকোসাইড। নিউরোপ্যাথিক ব্যথা, sciatica, spondylitis pregabalin, methylcobalamin. Spondylitis ও অস্টিওপরোসিসের জন্য ওষুধ হইল aceclofenac plus thiocolchicoside. Neuro support methylcobalamin plus pregabalin. Physiotherapy অপরিহার্য। অস্টিওপরোসিসের জন্য প্যারাসিটামল বা aceclofenac. Supplement calcium plus vitamin D3, advance bisphosphonates, alendronate চিকিৎসকের পরামর্শ মতে। NSAIDs plus steroid একসঙ্গে ব্যবহার করা কতটা নিরাপদ? অনেকেই প্রশ্ন করেন, এসিক্লোফেনাক ও থায়োকলচিকোসাইডের সঙ্গে বেটামেথাসন বা ডেক্সামেথাসন বা ডেফ্লাজাকোর্ট বা মিথাইলপ্রেডনিসোলন ব্যবহার করা যাবে কি? হ্যাঁ, তীব্র ব্যথা বা নিউরো ইনফ্লামেশন থাকলে অল্প দিনের জন্য স্টেরয়েড ব্যবহার করা যায়, যেমন betamethasone 1 mg OD, dexamethasone 4 mg OD, methylprednisolone short taper course. কিন্তু পিপিআই প্যান্টোপ্রাজল খেতে হবে পেটের সুরক্ষায়। দীর্ঘদিন চলবে না, হাড় দুর্বল ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ব্যথা কমাতে ওষুধ লাগে ঠিকই, কিন্তু চোখ বন্ধ করে নয়। NSAIDs, muscle relaxant, steroid প্রতিটি ওষুধের রয়েছে উপকার ও পার্শ্ব প্রতিক্রিয়া। সঠিক পরিমাণ, নির্দিষ্ট সময় এবং চিকিৎসকের পরামর্শেই সেগুলো নিরাপদ। ধন্যবাদ।